আমাদের নিজের কষ্টের উপার্জিত অর্থ দিয়ে এমবি কেনা হয়, মিনিট কেনা হয় এবং কি সিম কার্ড কেনা হয়, সেগুলোর কেন মেয়াদ থাকবে রে ভাই? আমরা তো স্বাধীন দেশে বসবাস করি নাকি? আবার আমাদের বাংলাদেশটি নতুন করে পাঁচই আগস্ট স্বাধীন করা হয়েছে। আদৌ কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? আদৌ কি আমাদের দেশ থেকে বৈষম্য দূর হয়েছে? হ্যাঁ, আমাদের দেশ থেকে স্বৈরাচারী সরকার দূর হয়েছে, কিন্তু আমাদের দেশটা এখনও পরিপূর্ণভাবে স্বাধীন হয় নাই। যদি স্বাধীন হইতো তাহলে এইভাবে আমাদের নিজের কষ্টের উপার্জিত অর্থ দিয়ে এমবি কিনা হয়, মিনিট কিনা হয় এবং কি সিম কার্ড কেনা হয়, সেগুলোর কেন মেয়াদ থাকবে? আপনারা এই স্ক্রিনশটটি ভালো করে লক্ষ্য করে দেখুন। আমি গত মাসে একটি প্যাকেজ কিনেছিলাম, সেই প্যাকেজ থেকে আমার অলরেডি চারশো চারশো নয় মিনিট রয়ে গেছে। সেটির মেয়াদ আছে পাঁচই অক্টোবর, আজকে হলো তিনে অক্টোবর। তাহলে এখানে সময় আছে আর মাত্র দুই দিন। এই দুই দিনে আমি চারশো নয় মিনিট কিভাবে ব্যবহার করব। এটা কি সম্ভব? আপনারাই বলেন। আরে ভাই, আমরা তো নিজের কষ্টের উপার্জিত নিজের শরীরের ঘাম জড়ানো টাকা দিয়ে এই সমস্ত এমবি মিনিট কিনি, সেই মিনিটে কেন মেয়াদ থাকবে? আমাদের যখন মন চাবে আমরা তখন ইউজ করব, এটার কেন মেয়াদ থাকবে? আর এই সমস্ত বিষয় নিয়ে অনেকবার বলা হয়েছে। এর আগে জুনায়েদ হাসান পলক ছিল, সে এগুলার সলিউশন করে নাই। এই জন্য আমাদের ছাত্ররা আন্দোলন করে মিস্টার নাহিদ ভাইকে জুনায়েদ হাসান পলকের জায়গায় বসানো হয়েছে। কিন্তু নাহিদ ভাই আপনি অলরেডি দুই মাস হয়ে গেল, এখনও কিন্তু এগুলার সলিউশন করেন নাই, আপনি কিন্তু দেখতেছেন না। কেন রে ভাই? আপনি জাদুঘর করতেছেন, আবার বিটিভির ক্যাটাগরি চেঞ্জ করতেছেন, অনেক লোকের আইনের আওতায় নিয়ে আসতেছেন, অনেক লোকের বিচার করতেছেন, অনেককে জেল থেকে মুক্ত করে দিচ্ছেন। আরে ভাই, এগুলো তো মানে পরেও করা যাবে নাকি? বর্তমানে যে মানে জনগণের যে চাওয়া পাওয়াটা, সেই বিষয়টাকে আপনাকে খেয়াল রাখতে হবে নাকি? কিন্তু আপনারা জন সাধারণ জনগণের কথা চিন্তা করতেছেন না। আর সাধারণ জনগণের সুবিধা পাওয়ার স্বার্থেই আপনাকে কিন্তু জুনায়েদ হাসান পলকের জায়গায় বসানো হয়েছে। কিন্তু ভাই আপনি এখনও সেগুলো করতেছেন না কেন? তাই আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, আপনারা আমার এই ভিডিওটি যদি যুক্তিসঙ্গত মনে করেন এবং একদম সঠিক বা বাস্তব কথা মনে করেন, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং কি তারা দেখে রিয়েলাইজ করতে পারে যে আসলে হ্যাঁ, বর্তমান সাধারণ জনগণ কি চাচ্ছে বা তাদের কি কি অসুবিধা হচ্ছে বা তাদেরকে কি কি সাপোর্ট দেওয়া দরকার, তাহলে তারা সেগুলো দিতে পারবে।